আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। একটা জরুরি বার্তা নিয়ে আজকের এই ভিডিও। দেখেন, দুই দিন আগে আমাদের দেশে ঈদুল আজহা ছিল, আজকে ঈদের দ্বিতীয় দিন। তো কুরবানি করাটা এটা গুরুত্বপূর্ণ ইবাদত। আর এই কুরবানির পশুর রক্ত এবং বর্জ্যের ব্যাপারে সচেতন হওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটিও আমাদের ইবাদত। কথাটা কেন বললাম? দেখেন, আপনি একজন মানুষকে যদি হাত দিয়ে মারেন, এর দ্বারা আপনার গুনাহ তো হবেই। ঠিক তেমনিভাবে আপনার যদি গাফলতি থাকে কোনো দায়িত্বের ব্যাপারে, এর দ্বারা যদি মানুষ কষ্ট পায়, এতেও কিন্তু আপনার গুনাহ হবে। অনেক মানুষে কোরবানি দিয়েছেন, কিন্তু এই কোরবানির পশুর রক্ত এবং বর্জ্যের ব্যাপারে গাফিল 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 থাকার কারণে অনেক মানুষের কষ্ট হয়, যার দ্বারা কিন্তু আপনার এই সমস্ত মানুষের গুনাহ গুনাহ হয়। তো এই ব্যাপারে আমাদের খেয়াল থাকার কথা, খেয়ালি হওয়ার দরকার। দেখেন, কোরবানির পশু জবে করেছেন, আপনার অনেক দায়িত্ব ছিল। এখন কোরবানির পশুর রক্ত এবং বর্জ্যের ব্যাপারেও আপনাদের অনেক দায়িত্ব আছে। যারাই কোরবানি করেছেন তাদের দায়িত্ব আছে। যেমন করণীয় আছে তেমন বর্জনীয় আছে। করণীয়গুলা কি? আপনি যে জায়গায় কোরবানি করবেন এই জায়গায় আপনি ভালো করে ব্লিচিং পাউডার এগুলা দিয়ে দিবেন, আর না হয় মাটির মধ্যে পুঁতে রাখবেন, এগুলা করবেন। বর্জনীয় যেগুলা যেগুলা মানুষকে খুব বেশি কষ্ট দেয়, এগুলা হচ্ছে এই যে আপনি কোরবানির পশুর রক্ত এবং বর্জ্য যে কোনো জায়গায় আপনি ফেলে রাখেন, ফেলে রেখে দিলেন, এর দ্বারা কিন্তু মানুষের কষ্ট হয় ভাই। এই কাজটা কখনোই করা যাবে না, এটা বর্জনীয় কাজ, এটাকে আপনাকে বর্জন করতেই হবে। এমন জায়গায় এই কোরবানির পশুর রক্ত আর বর্জ্য রাখতে হবে যেখানে মানুষের কষ্ট হয় না। বিশেষ করে রাস্তাঘাটটা খুব বেশি খেয়ালে রাখতে হবে। মানুষ যে রাস্তা দিয়ে চলাফেরা করে এই রাস্তার আশপাশে এই রক্ত বর্জ্য ফেলে রাখা যাবে না। এই রাস্তাঘাট তো দেওয়াই হলো যে একজন মানুষ যেন চলাফেরা করতে পারে একেবারে নিরাপদভাবে, শান্তভাবে। এখন এই জায়গায় যদি আপনি এই আপনি পশুর রক্ত বর্জ্য আপনি ফেলে দেন, তাহলে মানুষ তো ভাই স্বাধীনভাবে সুন্দরভাবে চলাফেরা করতে পারবে না। তো এই ব্যাপারে আমাদের খেয়ালই হওয়া দরকার যে আমরা যেন এইরকম আচরণ করে, এরকম আচরণ দিয়ে আমরা যেন মানুষকে কখনোই কষ্ট না দিই। এটি কখনো খুবই একটা গর্হিত কাজ, অন্যায় কাজ। এ ব্যাপারে আমাদের সচেতন হওয়া দরকার। আপনি কুরবানি করেছেন, আপনার সওয়াব হয়েছে। এখন যদি দেখা যায় যে আপনার সামান্যটুকু এই গাফলতির কারণে, আপনার যে দায়িত্ব ছিল এই দায়িত্ব আদায় না হওয়ার কারণে আপনার গুনাহ, তাহলে এটি তো কেমন ভাই? তো এই ব্যাপারে আমাদের সচেতন হওয়া দরকার। আমরা যেন কোনোভাবেই এইভাবে এই এই সমস্ত বিষয়ে আমরা গাফেল না হই। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত বিষয়ে বোঝার তৌফিক দান করুন। আমি হয়তো আসলে বাস্তব কিছু বিষয় দেখেছি যেগুলা দ্বারা আসলে মানুষ কষ্ট পায়, এই জন্যে ভাই ভিডিওটা দিয়েছি। আমি আশা রাখবো যে যারা এই কোরবানি করেছেন, কোরবানির পশুর রক্ত এবং বর্জ্যের ব্যাপারে সচেতন হবেন, আর যত্রতত্র যেখানে সেখানে এই বর্জ্যগুলো আপনারা ফেলে রাখবেন না। মানুষকে স্বস্তি দিন, মানুষকে ভালো রাখুন, মানুষকে এই ধরনের আচরণে কষ্ট দিবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।